গ্রন্থ সমালোচনা। দুই। বঙ্গবন্ধুর জীবন ও রাজনৈতিক দর্শন নির্ভর গ্রন্থ সমালোচনা। কারাগারের রোজনামচা গ্রন্থটির সমালোচনা লিখুন। অথবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কারান্তরীণকালীন ঘটনা প্রবাহ উনিশশো ছেষট্টি থেকে উনিশশো উনসত্তর নিয়ে রচিত একটি গ্রন্থের সমালোচনা লিখুন। অথবা বঙ্গবন্ধুর নির্ভীক জীবনের বিচিত্র অভিজ্ঞতা, গভীর উপলব্ধি এবং রাজনৈতিক পর্যবেক্ষণ নিয়ে রচিত একটি গ্রন্থের সমালোচনা লিখুন। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীন সার্বভৌম বাংলাদেশের স্থপতি এবং জাতির জনক। তিনি কারাগারের রুদ্ধ জীবনে অশেষ দুর্ভোগ আর কষ্টের মধ্যে থেকেও বাংলাদেশের বীর জনতার জয়ের স্বপ্ন দেখেছেন। এ স্বপ্ন আর সংকল্পের কথা তিনি লিখে রাখতেন ডায়েরির পাতায়, যে পাতাগুলো সন্নিবিষ্ট হয়েছে কারাগারের রোজনামচা শীর্ষক গ্রন্থটিতে। পটভূমি। জীবদ্দশায় বঙ্গবন্ধু ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ পর্যন্ত অক্লান্ত সংগ্রামে বহুবার কারাভোগ করেছেন। তবে তার লেখা এই রোজনামচার ব্যাপ্তি নির্দিষ্ট একটা সময় পরিসরে। উনিশশো ছেষট্টি সালে ছয় দফা দাবি পেশের পর বঙ্গবন্ধু গ্রেফতার হন। উনিশশো ছেষট্টি থেকে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত তিনি কারান্তরীণ ছিলেন। এ সময় কারাগারে প্রতিদিনের ডায়েরি লেখা শুরু করেন। উনিশশো আটষট্টি সাল পর্যন্ত ডায়েরির পাতাগুলো এই বইয়ে সংকলিত হয়। বঙ্গবন্ধুর গ্রেফতারের বিষয়ে গ্রন্থের ভূমিকায় তার কন্যা শেখ হাসিনা বলেন, একের পর এক দাবি নিয়ে জনগণের অধিকারের কথা বলার কারণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো ছেষট্টি সালের প্রথম তিন মাসে ঢাকা, চট্টগ্রাম, যশোর, ময়মনসিংহ, সিলেট, খুলনা, পাবনা, ফরিদপুর সহ বিভিন্ন শহরে আটবার গ্রেফতার হন ও জামিন পান। শোষক গোষ্ঠীর শোষণের বিরুদ্ধে বক্তৃতা দিয়েছেন, বাংলাদেশের মানুষের ন্যায্য দাবি তুলে ধরেছেন। ফলে যখনই জনসভায় বক্তৃতা করেছেন তখনই তার বিরুদ্ধে মামলা দিয়ে গ্রেফতার করেছে সরকার। লেখকের যৌবনের অধিকাংশ সময় কারা প্রকোষ্ঠে নির্জনে কাটালেও জনগণ অন্তঃপ্রাণে মানুষ ছিলেন। আপোষহীন নীতিক জীবনের বিচিত্র অভিজ্ঞতা, গভীর উপলব্ধি এবং রাজনৈতিক পর্যবেক্ষণ তিনি সহজ সরল ভাষায় ডায়েরিতে উপস্থাপন করেছেন। কারাগারের রোজনামচা গ্রন্থটির নামকরণ করেন বঙ্গবন্ধুর ছোট মেয়ে শেখ রেহানা। দুই হাজার সতেরো সালের সতেরো মার্চ বঙ্গবন্ধুর সাতানব্বইতম জন্মদিনে বাংলা একাডেমি থেকে গ্রন্থটি প্রকাশিত হয়। গ্রন্থটিতে বঙ্গবন্ধুর জেল জীবন, জেল যন্ত্রণা, কয়েদিদের অজানা কথা, অপরাধীদের কথা যেমন সন্নিবেশিত হয়েছে, ঠিক তেমনি তখনকার রাজনৈতিক পরিস্থিতি, কারাগারে আওয়ামী লীগ নেতাকর্মীদের দুঃখ দুর্দশা, গণমাধ্যমের অবস্থা, শাসক গোষ্ঠীর নির্মম নির্যাতন, ছয় দফার আবেগকে ভিন্ন খাতে প্রবাহিত করার বিশ্বাসঘাতকতা, প্রকৃতি প্রেম, পিতৃমাতৃভক্তি, কারাগারে পাগলদের সুখ দুঃখ, হাসি কান্না সংবেদনশীলতার সাথে উঠে এসেছে। থালাবাটি কম্বল জেলখানার সম্বল। গ্রন্থের শুরুতে থালাবাটি কম্বল জেলখানার সম্বল শীর্ষক অংশে বঙ্গবন্ধু অত্যন্ত হৃদয়গ্রাহী ভাষায় জেলখানার নানা নিয়মকানুন আলোচনা করেছেন। জেলের ভেতরে কয়েদিদের নানান দায় দায়িত্বের বিবরণ আছে এই অধ্যায়ে, যেমন রাইটার দফা, চৌকি দফা, জলভরি দফা, ঝাড়ু দফা, বন্দুক দফা, পাগল দফা, শয়তানের কল, দর্জি খাতা, মুচি খাতা ইত্যাদি। সাধারণত জেলখানার অভ্যন্তরের বিষয় সাধারণ পাঠকদের জানার সুযোগ থাকে না। তাই বঙ্গবন্ধু বলেন, জেলে যারা যায় নাই, জেল যারা খাটে নাই, তারা জানে না জেল কী জিনিস। বাইরে থেকে মানুষের যে ধারণা জেল সম্বন্ধে, ভিতরে তার একদম উল্টা। জনসাধারণ মনে করে চারদিকে দেওয়াল দিয়ে ঘেরা, ভিতরে সমস্ত কয়েদি একসাথে থাকে। তাহা নয়, জেলের ভিতর অনেক ছোট ছোট জেল আছে। ছয় দফা। বাঙালির স্বাধিকার অর্জনের ইতিহাসে ছয় দফা আন্দোলন একটি অসামান্য দিক পরিবর্তনকারী ঘটনা। উনিশশো ছেষট্টি সালের পাঁচ ফেব্রুয়ারি বঙ্গবন্ধু লাহোরে অনুষ্ঠিত বিরোধী দলীয় কনভেনশনে ছয় দফা দাবি উত্থাপন করলে পাকিস্তানের রাজনীতিতে দ্বিধা বিভক্তি দেখা দেয়। কিছু ধান্দাবাজ, সুবিধাবাদী তথাকথিত প্রগতিবাদীদের পক্ষে ছয় দফার পক্ষে থাকা সম্ভব ছিল না। বিশেষ করে পূর্ব পাকিস্তানে এই বিভাজন প্রকট আকার ধারণ করে। ন্যাপ নেতা মনিবুর রহমান ছয় দফাকে বিচ্ছিন্নতাবাদের সঙ্গে তুলনা করলেও এর জবাবে বঙ্গবন্ধু ক্ষোভের সঙ্গে লিখেন, জনগণ জানে এই দলটির কিছু সংখ্যক নেতা কীভাবে কৌশলে আইয়ুব সরকারের অপকর্মকে সমর্থন করছে। আবার নিজেদের বিরোধী দল হিসেবে দাবি করে এরা জনগণকে ধোঁকা দিতে চেষ্টা করছে। এরা নিজেদেরকে চীনপন্থী বলেও থাকেন। একজন এক দেশের নাগরিক কেমন করে অন্য দেশপন্থী প্রগতিবাদী হয়? আন্তর্জাতিক রাজনীতি। রোজনামচায় বঙ্গবন্ধু আন্তর্জাতিক রাজনীতি, পাকিস্তানের সঙ্গে বিভিন্ন রাষ্ট্রের বৈদেশিক সম্পর্ক, ঋণ, সাহায্য ইত্যাদি বিষয়ে মন্তব্য করেছেন। তিনি মনে করেন, ভারত ও পাকিস্তান উভয় দেশের জনগণের স্বার্থে কাশ্মীর সমস্যার শান্তিপূর্ণ সমাধান করা উচিত। এক্ষেত্রে তিনি ভারতকে অধিক দায়ী করে মন্তব্য করেছেন যে, ভারতের উচিত ছিল গণভোটের মাধ্যমে কাশ্মীরের জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকার মেনে নিয়ে দুই দেশের মধ্যে একটা শান্তি চুক্তি করে দেওয়া।
ব্যঙ্গাত্মক রসবোধ। গ্রন্থটিতে বঙ্গবন্ধু মার্জিত রসবোধেরও পরিচয় দিয়েছেন। সুযোগ পেলেই তিনি ব্যঙ্গ বিদ্রূপাত্মক মন্তব্য করেছেন। ইন্দোনেশিয়া ও পাকিস্তানের স্বৈরশাসকদের মধ্যে সাযুজ্য লক্ষ্য করে বঙ্গবন্ধু ইন্দোনেশিয়াকে পাকিস্তানের আপন মায়ের পেটের ভাই বলে অভিহিত করেছেন। পাকিস্তানের বাজেটের একটা বড় অংশ মার্কিন সহায়তার উপর নির্ভরশীল ছিল। তা সত্ত্বেও পাকিস্তান সরকার ইন্দোনেশিয়াকে চোদ্দ কোটি টাকা ঋণ দানের ঘোষণা দিলে বঙ্গবন্ধু ব্যক্ত করে লিখেন, এভাবেই আমরা ইসলামের খেদমত করছি, কারণ না খেয়ে অন্যকে খাওয়ানো তো ইসলামের হুকুম। দয়ার মন আমাদের, এমন প্রেম ভালোবাসাই তো আমাদের নীতি হওয়া উচিত। কাপড় যদি কারো না থাকে তাকে কাপড়খানা খুলে দিয়ে রাস্তা দিয়ে হেঁটে বাড়ি চলে আসবা। আমাদের সরকারের অবস্থাও তাই। বঙ্গবন্ধুর প্রতি সহধর্মিণীর ভালোবাসা। বঙ্গবন্ধু তার অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের মতো কারাগারের রোজনামচা গ্রন্থের অগণিত স্থানে তার সহধর্মিণীর প্রতি গভীর ভালোবাসা, আস্থা, বিশ্বাস ও পরম নির্ভরতার কথা উল্লেখ করেছেন। প্রায় চল্লিশ বছরের দাম্পত্য জীবনে বেগম মুজিব সন্তানদের নিয়ে অনেক কষ্ট করলেও স্বামীর শারীরিক অবস্থা নিয়ে সবসময় দুশ্চিন্তায় থাকতেন। গোপালগঞ্জ থানায় বেগম মুজিব তার স্বামীকে কিছু কথা বলেছিলেন, যা বঙ্গবন্ধু তার আত্মজীবনীতে লিপিবদ্ধ করেছেন এভাবে: রেনু আমাকে যখন একাকী পেল, বলল, জেলে থাকো আপত্তি নাই, তবে স্বাস্থ্যের দিকে নজর রেখো। তোমাকে দেখে আমার মন খুব খারাপ হয়ে গেছে। তোমার বোঝা উচিত আমার দুনিয়ায় কেউ নাই। ছোটবেলায় বাবা মা মারা গেছেন। তোমার কিছু হলে বাঁচব কী করে? পশু পাখি ও প্রকৃতি প্রেম। কারাগারে চার দেওয়ালে বন্দি অবস্থায় বঙ্গবন্ধু নিসর্গের যে বিবরণ দিয়েছেন তা সুন্দরভাবে ফুটে উঠেছে কারাগারের রোজনামচায়। পশু পাখি ও প্রকৃতির নানা রূপের বিবরণ তিনি এই গ্রন্থে দিয়েছেন। এমনকি সুন্দর একটি ফুলের বাগান তৈরি করেছিলেন। এসব কিছুর মধ্যে দিয়েই তার প্রকৃতি প্রেম উজ্জ্বল হয়ে উঠেছে। উনিশশো আটান্ন সালে বঙ্গবন্ধু প্রথম একজোড়া হলদে পাখি দেখেছিলেন। দীর্ঘ আট বছর পর আবার দুটি হলদে পাখি দেখলে তার মনের তীব্র বাসনা ও ব্যাকুলতার কথা এভাবেই প্রকাশ করেন। বড় ব্যথা পাবো ওরা ফিরে না আসলে। পাখি দুইটা যে আমার কত বড় বন্ধু, যারা কারাগারে একাকী বন্দী থাকেন নাই তারা বুঝতে পারবেন না। আমাকে তো একেবারে একলা রেখেছে। গাছপালা, হলদে পাখি, চড়ুই পাখি আর কাকুই তো আমার বন্ধু এই নির্জন প্রকোষ্ঠে। পরিশেষে বলা যায় যে বাঙালির ভাগ্য উন্নয়নের জন্য তথা স্বায়ত্তশাসন ও স্বাধিকারের জন্য বঙ্গবন্ধু নিজের জীবন যৌবন উজাড় করে দিয়ে যে মহান আত্মত্যাগের পরিচয় দিয়েছেন তা কারাগারের রোজনামচা গ্রন্থের পাতায় পাতায় গ্রন্থিত হয়ে আছে। তিনি এই গ্রন্থে একক কোনো ব্যক্তি বা দলের কথা লিখেননি। যা লিখেছেন তাতে বাঙালি জাতির স্বাধিকার আন্দোলনের বিষয়টি মূর্ত হয়ে উঠেছে। এই তথ্যবহুল গ্রন্থটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের অমূল্য সম্পদ হিসেবে গণ্য হবে এবং পাঠক, লেখক, গবেষক ও ইতিহাসবিদদের চাহিদা মেটাতে সক্ষম হবে। বাঙালির জাগরণের দলিল হিসাবে গ্রন্থটি অমর হয়ে থাকবে।